তুমি কি বিয়া করছো?
না।
বিয়া করো নাই। তো তুমি তখন সেলিব্রিটি হয়ে গেছো গা বর্তমানে, মিজানে তো তোমার ভাইরাল করে দিছে।
বালানি।
মিজানে তো তোমার ভাইরাল করে ফেলাইছে, সারা বাংলাদেশের মানুষ তোমার ভিডিও দেখে। তুমি কি জানো যে অনেক মানুষ তোমার ভিডিও দেখে? আচ্ছা মিজান, তোমাকে যে কথাটা আমি বলতে চাচ্ছি সেটা হচ্ছে, তুমি যে এর নিয়ে ভিডিও করো, আচ্ছা ওর নাম কি?
এর নাম ফারহান থইছি আমরা আর কি, যে আগে পাগল বললে সবাই ডাকতাম,
ফারহান।
হ্যাঁ।
তারপরে অনেকজন আমাদের কমেন্ট বক্সে বলছে যে এর একটা নাম দেওয়া দরকার, এর কারণে আমরা ফারহান নাম থইছি।
হ্যাঁ।
ফারহান।
আচ্ছা, ওই যে আমি যে তোমার একটা ভিডিওর মধ্যে দেখছি যে আসলে ওই যেরকম ওর নাকি আরেকটা ভাই আছে এরকম।
জি, ওরা দুই ভাই জন্ম থেকেই একই পরিবারে জন্মগ্রহণ করছে, দুইটা ভাই পাগল, জন্ম থেকেই হয়েছে, জি।
মানে জন্ম থেকেই ওরকম। আচ্ছা, ওর যে আরেকটা ভাই আছে, তো খালি তো আমরা মানে ভিডিওর ফুটেজের মাধ্যমে একেই দেখি, তো হাকিম ভাই ওর যে আরেকটা ভাই আছে, তো ওরে নিয়ে কেন ভিডিও করেন না?
জি।
কারণ ওই মানুষের লগে চলাফেরা কম করে, কারণ মানুষ ওই বেশি পছন্দ করে না মানুষ, হ্যাঁ, এর কারণে ওই মানুষের দূরত্ব থাকে।
তাই? ও আচ্ছা মিজান, তোমরা যে এরে নিয়ে ভিডিও করো, তো এরে কিভাবে নিয়ন্ত্রণ করো বা এরে কই থেকে খুঁজে ভাই করো?
ই আমাদের খোঁজা লাগে না, এর খুব চাহিদা ভিডিও বানাবে, এই যে ক্যামেরা ধরলে ই আই পরে একেবারে ভূষল।
তাই?
আমি ঘুম থেকে উঠবই না, আমি উঠার আগেই দেখবো আমার জুতা যেটা পস ওই পিন দিয়ে হেরে আমার দরজার সামনে বয়ে আছে ভিডিও বানার জন্য। আমি ঘুম থেকে উঠে হেরে পাশে ওই আমার সাথে সাথে আমি কাজ করলে আমার সাথে সাথে কাজ করবো, কখন ভিডিও বানাবে রামো, ওই খালি চাহিদা আমাদের থাকে।
তাই? ও আচ্ছা, ওরে ওই কি কথা বলতে পারো? ওরে কিছু যদি জিজ্ঞাসাবাদ করি কিছু বলতে পারবো?
আপনি যেমন একটা কিছু জিজ্ঞাসা করলেন, জিজ্ঞাইলে আর কি ওর উত্তর দিতে পারবো না, কিন্তু আপনি যেটা বলে দিবেন ওটা উনি বলার আর কি চেষ্টা করব।
তাই?
জি।
আচ্ছা, ওর পরিবারে কে কে আছে? ওরা দুইটা ভাই এমন?
দুইটা ভাই এরকম, আরেকটা ছোট আছে আর কি, ওটা একদম ছোট,
তাই?
ওটা ভালো আছে।
ওটা মোটামুটি ভালোই আছে, আরেকটা বোন আছে।
ও আচ্ছা, আমি ওরে কিছু জিজ্ঞেস করে দেখি কি বলে।
আর জিজ্ঞাসা দিই, জিজ্ঞান
আচ্ছা ভাইয়া, ওই তোমার নাম কি? তোমার নাম কি?
ও ফারহান
ভান।
ফারহান। তুমি কি বিয়া করছো?
না।
বিয়া করো নাই। তো তুমি তখন সেলিব্রিটি হয়ে গেছো গা বর্তমানে, মিজানে তো তোমার ভাইরাল করে দিছে।
বালানি।
মিজানে তো তোমার ভাইরাল করে ফেলাইছে, সারা বাংলাদেশের মানুষ তোমার ভিডিও দেখে। তুমি কি জানো যে অনেক মানুষ তোমার ভিডিও দেখে?
হ্যাঁ।
তুমি জানো? আচ্ছা, ওইখান থেকে যদি কোনো মেয়েটে তোমার পছন্দ করে তোমার বিয়া শাদী করতে চায়, তুমি বিয়া শাদী করবা?
না।
কে? এত এত এতগুলা টাকা দিব তোমার, মনে করো, হ্যাঁ, তোমার বেশি বেশি করে খাবার টাবার দিব, সবকিছু করে দিব।
এর অবস্থা, এর অবস্থা, এর অবস্থা।
হ্যাঁ, কি তুমি মানে বলতে পারতেছো না?
জোরে বলো, জোরে বলো,
একটু জোরে বলো।
কবল বিয়ে হরমু না,
ভালো বিয়ে।
কো বালারে বিয়ে হরমু
আচ্ছা, তুমি মানে কাউরে কি পছন্দ করো বা ভালোবাসো?
হ্যাঁ, ভালো।
ভালোবাসো? এটা সর্বনাশ, আসলেই ভালোবাসো?
হ্যাঁ।
আচ্ছা, তোমার ওই প্রেমিকার নাম কি?
বালা।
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 জোরে বলো।
বালার বাড়ি কোন জায়গায়?
এই জায়গায়?
হ্যাঁ।
আচ্ছা, ওই যে তুমি যে বালারে প্রেম করো, তুমি কি ওরে বিয়া করবা?
হ্যাঁ।
<laughs> বিয়া করবা না?
হ্যাঁ।
বিয়া করবা?
হ্যাঁ।
তো কবে বিয়া করতেছো? আমার দাওয়াত দিবা কিন্তু। আমার দাওয়াত দিবা না?
ভালো তুমি।
আমার দাওয়াত দিবা না? আচ্ছা, তো সবচেয়ে বড় কথা হচ্ছে আসলেই ওই সহজ সরল একজন মানুষ। আর মিজানে বললো যে ওর পরিবারে নাকি ওরা দুইটা ভাই, মানে তিনটা ভাই, তিনটা ভাই থেকে ওরা দুইটা ভাই মানে জন্মের পর থেকে এরকম। তো আমি বলতে চাচ্ছি যে আমাদের দেশবাসী এবং প্রবাসী যারা আছেন তারা মোটামুটিভাবে ওর ভিডিওগুলো মিজানের সঙ্গে বেশি দেখেন, আর মাঝে মাঝে হারুন ভাই থাকে, তারপরে হাকিম ভাই থাকে। তো আমি সর্বশেষ একটা কথা বলতে চাই, ওনাদের ভিডিওগুলো সবাই দেখবেন এবং একটু সাপোর্ট দিবেন, কারণ ওরা অনেক কষ্ট করে। এটা আপনারা হয়তো জানেন না, এটা আমি জানি আমার ব্যক্তিগত দিক থেকে যে ওরা কতটুকু কষ্ট করে, একটা ভিডিও কতবার শুট নেওয়ার চেষ্টা করে, এটা কিন্তু আমি জানি। তো এতটুকু আশা রাখবো যে আমাদের শেরপুর জেলার মানুষ যারা আছেন দেশ থেকে এবং প্রবাস থেকে যারা আমাদের ভিডিওগুলো দেখেন, প্লাস আমাদের বাংলাদেশ থেকে যারা দেখেন এবং ইন্ডিয়াতে অনেক আছেন আমাদের বাঙালি ভাই বোনেরা, তো তারাও তাদেরকে একটু সাপোর্ট করবেন এবং তাদের ভিডিওগুলো দেখবেন। বিনোদন টিম 00। তো মোটামুটিভাবে আমার এখান থেকে যারা দেখতেছেন তাদের পেজেও সাজেস্ট করবে। তো আশা করি এতটুকু ভালোবাসা তাদেরকে দিবেন এবং তারা যদি ওরকমভাবে আর্নিং করতে পারে, তারা একেও দেখবে, ওর একটা ভাই আছে তাকেও দেখবে। প্লাস আমরা যদি পারি তাদেরকে একটু অনুদান নিয়ে দেওয়ার চেষ্টা করবো। আমাদের যারা অডিয়েন্স আছেন বা আমাদের অনেক ফ্যান ফলোয়ার অনেক দূর দূরান্তে থাকেন, আপনারা যদি কিছুটা হলেও এদের মাধ্যমে ওকে দেন, তাহলে কিন্তু এই ছেলেটা অনেক উপকৃত হবে। তো আপনারা জানেন যে একজন মানসিক ভারসাম্যহীন দুনিয়াতে বেঁচে থাকা না থাকা এক সমানই, কারণ ওর দ্বারা কোনো কিছু হয় না, ওই কিছু করতেও পারে না। তো এটা কিন্তু একটা পরিবারের জন্য আসলেই একটা কষ্টকর, কারণ যার পরিবারে এরকম ধরনের শারীরিক প্রতিবন্ধী বা একজন প্রতিবন্ধী সন্তান থাকে, তারা কিন্তু বুঝে, তার বাবা মা কিন্তু বুঝে যে আসলে কতটা কষ্ট হয়, তাদের দায়িত্ব বহন করতে।
ঠিক আছে,
তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া এবং ভালোবাসা থাকবে আমার মন অন্তঃস্থল থেকে। আল্লাহ তাআলা যেন সবাইকে ভালো রাখে। আল্লাহ হাফেজ।